Cachar জেলার চতুর্থ জেলা পরিষদের 5 বছরের কার্যকাল সম্পন্ন হচ্ছে 14ই ফেব্রুয়ারি। কার্যকালের সমাপ্তি উপলক্ষে এদিন এক সাংবাদিক সম্মেলন ডেকে 16 জন সদস্য নিয়ে Cachar জেলা পরিষদ সভাপতি অমিতাভ রায় 5 বছরের কার্যকালের কাজকর্ম তুলে ধরেন। তিনি জানান, 14ই ফেব্রুয়ারি 2019 থেকে 14ই ফেব্রুয়ারি 2024 5 বছর পূর্ণ হচ্ছে জেলা পরিষদের। তার কার্যকালে সরকার প্রদত্ত প্রকল্প গ্রামাঞ্চলে পৌঁছে দেওয়া হয়। আর্থিক কেলেঙ্কারির কোনো অভিযোগ ওঠেনি। দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি মেনে কাজ হয়েছে। কংগ্রেসের কালিমালিপ্ত জেলা পরিষদের চেহারা পরিবর্তন করে সুনাম পেতে সক্ষম হয়। বিগত ভয়াবহ বন্যায় দুবার দুর্গতদের ত্রাণ পৌঁছানো হয়। এমজিএনরেগা সিন্ডিকেট উৎখাত করে স্বচ্ছ কাজের পরিবেশ ফেরাতে সক্ষম হয় জেলা পরিষদ। সহায়তা গ্রুপ গঠন করে 4 লক্ষ টাকা সংগ্রহ করে সাহায্য করা হয় করোনা মহামারীতে। ওএসআর তহবিল 5 গুণ বৃদ্ধি হয়েছে। সাংবাদিক সম্মেলনে অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্যা হলেন উপসভাপতি লাভলি চক্রবর্তী, গীতর নাথ, রামকৃষ্ণ সিনহা, কানুরঞ্জন দাস, লক্ষ্মীরানী যাদব, শশাঙ্ক পাল, বিজয়েতা মাহাতো, তাপসী দাস, মানব সিং, সুদীপ কুমার, প্রবাল চন্দ্র, অসীম দত্ত, অনিতা দেবী, ধনঞ্জয় কুর্মী প্রমুখ। Bureau report, daily Barak.
এবং বিগত 5 বছরে আমাদের সবাই জেলা পরিষদের সদস্য, দলীয় নেতৃত্ব, আমাদের নির্বাচিত সাংসদ, বিধায়ক সবার সাহায্য সহযোগিতায় আমরা Cachar জেলা পরিষদকে সুন্দরভাবে পরিচালিত করতে আমি মনে করি আমরা সক্ষম হয়েছি। এবং এই বিগত 5 বছরে আমরা Cachar জেলা পরিষদকে একটি স্বচ্ছ জেলা পরিষদ, দুর্নীতিমুক্ত জেলা পরিষদ দেওয়ার আমরা প্রচেষ্টা করেছি। এবং তার প্রতিফলন হিসাবে আমরা দেখেছি যে সরকার প্রদত্ত, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার যতগুলো স্কিম গ্রামীণ জনগণের জন্য দিয়েছে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, সেই স্কিমগুলো জনগণের কাছে পৌঁছেছে এবং জনগণ সরাসরি সেগুলো থেকে লাভান্বিত হয়েছেন। আমরা 2019 সালে দায়িত্ব গ্রহণ করার পূর্বে আপনারা সবাই Cachar জেলা পরিষদ সম্পর্কে ভালোভাবে অবগত আছেন যে Cachar জেলা পরিষদকে কিভাবে একটি দুর্নীতির আখড়া হিসাবে পরিণত করা হয়েছিল এবং কিভাবে দুর্নাম Cachar জেলা পরিষদের সঙ্গে সংযোজন করে দেওয়া হয়েছিল। আমাদের দায়িত্ব গ্রহণ করার পর, ভারতীয় জনতা পার্টির দায়িত্ব গ্রহণ করার পর আমরা স্বচ্ছতার সহিত এই 5 বছর অতিবাহিত করেছি। এবং আপনারা সবাই লক্ষ্য করেছেন যে বিগত 5 বছরে Cachar জেলা পরিষদের বিরুদ্ধে এক টাকারও দুর্নীতির কোনো অভিযোগ আসেনি। আমরা সরকার প্রদত্ত, বিশেষ করে আমরা 15 ফাইন্যান্স কমিশনের মাধ্যমে যে টাকা গ্রামীণ জনগণের জন্য পেয়েছি, সেই টাকাকে আমরা একদম পারদর্শীভাবে সেই কাজগুলোতে আমরা ইমপ্লিমেন্ট করতে সক্ষম হয়েছি। আমাদের প্রচেষ্টা এবং প্রয়াস ছিল যে পুরনো যে বদনাম দুর্নাম বিগত দিনে যে সরকার ছিল তাদের নেতা মন্ত্রীদের মাধ্যমে যে দুর্নীতি Cachar জেলা পরিষদে হয়েছিল সেইগুলোকে আমরা পরিবর্তন করব। কারণ ভারতীয় জনতা পার্টি আপনারা জানেন যে পরিবর্তনের মাধ্যমে সুশাসন দেওয়ার বিশ্বাসী ভারতীয় জনতা পার্টি, এবং আমরা বিগত 5 বছরে ভারতীয় জনতা পার্টির আদর্শ, দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির প্রেরণাকে নিয়ে কাজ করেছি এবং আমি বলতে পারবো সেই প্রেরণা এবং আদর্শই আমাদের Cachar জেলা পরিষদকে স্পষ্ট এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত কাজ করতে আমাদেরকে সহযোগিতা করেছে। আমি পরিসংখ্যান আমাদের কাছে আছে, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পঞ্চায়েতে যে টাকা আমরা পেয়েছি, কতগুলো স্কিম নেওয়া হয়েছে, কিভাবে সেগুলোর ফিজিক্যাল প্রোগ্রেস কী হয়েছে, সেই পরিসংখ্যান আমি আপনাদেরকে দেব। এবং আমি আজকে পুনরায় Cachar এর গ্রামীণ জনতার সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতৃত্ব, আমাদের যারা জেলা পরিষদের সম্মানিত সদস্য সদস্যরা আছেন, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে ওনাদের সবার সাহায্য এবং সহযোগিতায় আমরা বিগত 5 বছর Cachar জেলা পরিষদকে পরিচালিত করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।
না, 21 কোটি 62 লাখ।
21 কোটি 62 লাখ টাকা আমরা পাইছি। এই কাম সম্পূর্ণ হয়েছে না, কারণ আমরা দুইটা ফাইন্যান্সিয়াল ইয়ারের কাজ রয়ে গেছে এখনও। ডিপিআর ডিপিসি করে নিয়েছি আমরা, সব ইয়েতে প্রসেসিংয়ে আছে, ঠিক আছে না।
অনেক জিপিতে
15 ফাইন্যান্সে 2021-22-এর কাজ সব জিপিতে শেষ, 22-23-এর কিছু জিপিতে কিছু কাজ অনগোয়িং আছে, কিন্তু আমাদের মনিটরিং আছে, সেগুলো তাড়াতাড়ি শেষ করার জন্য কোয়া হয়েছে।
এছাড়া
যেগুলো গ্রামীণ সড়কে আজকের দিনে যে টাকা আছে সেই টাকা দিয়ে গ্রামীণ সড়কের বিশেষ কিছু কাজ করা যাবে না, কারণ শুধু 15 ফাইন্যান্সের টাকা গাঁও পঞ্চায়েতের কাছে আছে।
হ্যাঁ, ছোট ছোট কাজ।
এমজিএনরেগা যে আগে কাজগুলো চলতো সেগুলোকে এখন বলা হয়েছে রেশিও মেনটেন, ওয়েজেসের রেশিও মেনটেন করে সেই কাজগুলো করার জন্য। সেজন্য এমজিএনরেগার কাজ সেভাবে আপনি দেখতে পাবেন না, কারণ এই এনআরএম বেস কাজ হওয়ার জন্য যাতে লোক বেশি টাকা পেতে পারে, যারা জব কার্ড হোল্ডার ওনারা বেশি টাকা পেতে পারেন, এবং ন্যাচারাল রিসোর্সকে কীভাবে আমরা সংরক্ষিত করতে পারবো সেদিকে সেই টাকাগুলো যাচ্ছে। যেগুলো আপনি বললেন যে রোডসের ব্যাপারে, 15 ফাইন্যান্স কমিশনে যে রোডসের কাজ হচ্ছে সেই কাজগুলোর উপর সুপারভিশন মনিটরিং আছে। আমাদের প্রত্যেক পর্যায়ে ইঞ্জিনিয়াররা গিয়ে সেই কাজগুলো দেখছেন। যদি কোনোখানে এইভাবে কিছু থাকে তাহলে নিশ্চয় পরবর্তীতে যারা থাকবেন, যারা আধিকারিকরা আছেন ওনারা নিশ্চয়ই দেখবেন। আমাদের কনস্ট্রাকশন কমিটি আছে। আমি একটা কথা আপনাদের সবার জন্য সংযোজন করে দিতে চাই যে আমাদের এই 5 বছরের কার্যকালে আমরা Cachar জেলা পরিষদে 5 জন সিওকে পেয়েছি, Cachar এ 4 জন জেলা শাসককে পেয়েছি। আমাদের পুরো টিম হিসাবে আমরা সবাই মিলে কাজ করেছি। এতে গাঁও পঞ্চায়েতের সচিব থেকে শুরু করে ব্লকের জিআরএস, জিপিসি থেকে শুরু করে অ্যাকাউন্টেন্ট, যারা ইঞ্জিনিয়ার আছেন, জেলা পরিষদের যারা কর্মী আধিকারিক আছেন, সবার সাহায্য সহযোগিতা পেয়েছি এবং সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।